নমস্কার বন্ধুরা, চলুন আজকে একটু মাংস করা যাক। প্রথমে মাংসটাকে নুন হলুদ মাখিয়ে নেব, তারপরে একটু আদা রসুন পেস্ট করে নেব চট করে। আলুগুলো আগেই ছাড়িয়ে রেখেছিলাম। এবার কড়াইতে একটু তেল দিয়ে একটা শুকনো লঙ্কা, চারটে এলাচ, একটা দারচিনি দিয়ে আলুগুলোকে ভেজে নেব। এর ফাঁকে পেঁয়াজটাকে কেটে নেব। পেঁয়াজটা কেটে নিতে নিতে আদা আর রসুনের পেস্টটা কড়াইতে দিয়ে দেব, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। একটু নাড়াচাড়া করে নেব। করে নেওয়ার পরে পেঁয়াজগুলো দিয়ে দেব তেলে। পেঁয়াজগুলো এবার দেব। দেওয়ার পর একটু ব্রাউন ব্রাউন যেই হয়ে যাবে তখনই একটা টমেটো কেটে নেব। পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এবার দেওয়ার পরে একটু নাড়াচাড়া করব। একটু নাড়াচাড়া করে এবার একটা টমেটো কেটে নেব। চট করে টমেটোগুলো কেটে নেব। দুটো টমেটো দেব। একটু ঝিরিঝিরি করে টমেটোগুলো কেটে নেব, তাহলে তাড়াতাড়ি গলে যাবে। টমেটোগুলো দিয়ে দিলাম। এবার আর একবার নাড়াচাড়া করে নেব। এবার মাংসগুলো আস্তে আস্তে দিতে থাকবো, চিকেনগুলোকে দিতে থাকবো আস্তে আস্তে, দিয়ে একটু ভেজে নেব, একটুখানি নাড়িয়ে নেব। এরপর আস্তে আস্তে আমি একটু হলুদ, একটু নুন, একটু জিরে গুঁড়ো সব অ্যাড করে দেব। আর নুনটা অবশ্যই আন্দাজ মতো অ্যাড করব।
একটু লাল লঙ্কা দিয়ে দিলাম যাতে করে কালারটা একটু আসে। একটু জিরে গুঁড়ো অ্যাড করলাম। একটু কষে নেব। এরপর আমি দিয়ে দেব একটু সানরাইজের গরম মশলা। সানরাইজের সাই গরম মশলাটাই কিন্তু সবথেকে বেশি ভালো। একটু নুন দিয়ে দিলাম, দিয়ে আবার নাড়াচাড়া করব। এরপর আলুগুলো দিয়ে দেব। দেখুন কি সুন্দর দেখতে লাগছে। আস্তে আস্তে একটু নাড়াচাড়া করব, করে একটু লঙ্কা দিয়ে দেব। কাঁচা লঙ্কাগুলো কিন্তু খুব একটা ঝাল নেই, তাই জন্য আমি তিনটে লঙ্কা দিয়ে দিলাম। আর দেব সামান্য একটু ধনে পাতা। আর একটু সামান্য অ্যাড করব গোলমরিচ, গোলমরিচের গুঁড়ো দিয়ে হালকা করে আবার নাড়িয়ে নেব। দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। এবার চাপা দিয়ে দেব কিছুক্ষণের জন্য। তারপরে ঢাকাটা খুলে হালকা করে একটু জল অ্যাড করব। দেখুন মোটামুটি আমার কষিয়েই কিন্তু হয়েই গেছে। এবার আমি একটু সেদ্ধ করে নেবো চিকেনটা, কারণ বাচ্চারা খাবে তো, একটু সেদ্ধ না হলে ওদের খেতে আবার অসুবিধা হবে।